শুক্রবার দিন আসলেই আমার কাছে ঈদ ঈদ মনে হয়, তার ভিতর আবার বাবুর আব্বুর অফিস বন্ধ থাকলে তো আরও খুশি। কাজের একটু চাপ বেশি থাকে, তাও আমার কাছে ভালো লাগে। এমনি সবগুলো দিন দেখা যায় আমার একবারে পুরাই নাজেহাল অবস্থা। আমার খাইতে ভালো লাগে না, নাইতে ভালো লাগে না, কিছু করতে ভালো লাগে না, কিন্তু শুক্রবার আসলে কেন জানি এনার্জি বাইরা যায়। অনেক বেশি কাজের চাপ থাকে, তাও ভালো লাগে। তো সকালবেলা ঘুম থেকে উইঠা আপনাদের ভাইয়াকে বাজারে পাঠাইছি। সেই বাজারে যাইতে যাইতে 10:30টায় বাইজা গেছে। কিন্তু এই যে দেখেন বাজার কইরা নিয়ে আইছে, এখানে নাকি 2000 টাকার বাজার। আমি তো শুনে অবাক হয়ে গেছি যে একটুক বাজার 2000 টাকা, তাও কোনো কাঁচা বাজার আনে নাই। কিন্তু বাজার আনতে আনতে 1টা বাইজা গেছে। আমি এখান দিয়ে রান্না বাড়া বসাই দিছি। আজকে মুরগির গোস্ত রান্না করবো আর পোলাও করব। শুক্রবার আসলে যদি মাছ মাংস বা পোলাও না করি, মনে হয় যে না, অসম্পূর্ণ থাইকা যায় শুক্রবার, কেন জানি। আসলে এর একটা অভ্যাস হয়ে গেছে। তো এখানে আপনাদের ভাইয়া এই যে আম নিয়ে আইছে, পেঁয়াজ, রসুন, তারপরে পুঁই শাকও নিয়ে আইছে। আর পুঁই শাকালা যেই বাটপাড়ি করছে, পুঁই শাকের ভিতরে সব ময়লা দিয়ে বসে রয়েছে। আমি তো দেখে কইতেছি যে অনেকগুলা পুঁই শাক নিয়ে আইছেন, কিন্তু পুঁই শাক ভিতরে ছিলই না, সব পচা মার্কা পুঁই শাক ছিল। তো এখানে পেঁয়াজ নিয়ে এসে আমি জিজ্ঞেস করতেছি কত করে পেঁয়াজ, আর ভিডিওটা দেখেন আমি নিজেই করতেছি, পাশে বসে থেকে আমার জামাই খালি বলতেছে কোনটার কত দাম। আমি জিজ্ঞেস করছি যে কত করে নিছে, তাই উনি আমাকে আর কি বইলে দিতেছে। তাই ফ্রিজে মাছ ফুরায় গেছে, খালি কিছু পাঙ্গাস মাছ আছে। আর ওই পাঙ্গাস মাছ তো মনে করেন আমি খাই না, কই মাছ আনছিল, কই মাছও শেষ হয়ে গেছে, তাই বলছিলাম মাছ নিয়ে আইতে। তাই কই মাছ আর সিলভার কাপ মাছ নিয়ে আইছে। এইদিকে আমি এই যে সয়াবিন তেল ঢাইলা দিতেছি। ভাই, আমাগোরে আবার কেউ গরিব কইেন না, আমরা কিন্তু খোলা তেলই খাই। একলা সংসারে চলাফেরা কামাই কইরা খাওয়া অনেক কষ্ট, এর জন্য এই যে আমরা খোলা তেলই ব্যবহার করি। আপনাদের ভাই আগে বলতেছে একটু আম কাইটা দাও, খায়া নেই, মাছ মুছ পরে পরিষ্কার করো। তা আমি এখানে আমগুলো আগে বাইর করে নিতেছি, ধুইয়া পরিষ্কার করে একটু আম কাইটা খাওয়া দাওয়া কইরা নিছি আগে। তারপরে যে খাওয়া দাওয়া করে আমি মাছের কাছে আইছি। বড় মাছ কিনলে কোনো আয় বরকত থাকে নাই যে এখানে সিলভার মাছ আনছে অনেক বড় বড়, কিন্তু এই 2 কেজি 3 কেজি মাছ দেখা যায় 2-3 বেলার বেশি খাওয়াই যাবে না। কিন্তু এখানে কই মাছ আনছে 1 কেজি, দেখা যায় আমার 3 বেলা এমনি অনায়াসে চলে যাবে। এখানে তো আমি মাছ ভাগ করে গেলে ব্যাককেল হয়ে গেছি, 4 দিনও রান্না করতে পারবো না। তারপর ভাগ করে আবার 3 দিনের করছি, কারণ যেহেতু ছোট বাচ্চা আছে এক পিস করে মাছ খাওয়া যায় না। আপনাদের ভাই আবার অল্প অল্প মাছ পছন্দ করে না, হ্যার কথা হয়েছে একবেলা খাইলে একবেলা মন ভইরা খাবো। তো এখানে আমি এই যে ব্রয়লার মুরগিটা আগেই নামায় রাখছিলাম, কিন্তু এটা নরমই হইতেছে না। তো এখানে আমি ব্রয়লার মুরগি ছাড়াইতে দিয়ে যে পোলাও করে নিতেছি, তার ফাঁকে ফাঁকে আমি সব ধরনের মশলাপাতি বাইটা রাইখা দিছি। শুক্রবার আসলে আমার অনেক বেশি ভালো লাগে, বাবুর আব্বু বাসায় থাকে, তাছাড়া এমনি সারাটা দিন আমরা মা ছেলে একা একা থাকি, আমাদের আশেপাশে আনাচে কোনাচে কেউ নেই, আমরা মা ছেলে সারাদিন একা একা থাকি। আব্দুল্লাহর আব্বু সকাল 7টার দিকে অফিসে যায়, রাত 12টার দিকে আসে। আর এই পর্যন্ত আমরা পুরা একা একাই বোর হয়ে যায়। যাই হোক, শুক্রবার আসলে আমাদের কাছে খুবই ভালো লাগে, একবারে ঈদের মতো খুশি হয়ে যায় আমরা মা ছেলে। শুক্রবার মানিয়ে হয়েছে অনেক সুন্দর দিন।